দেবী দুর্গার প্রণাম মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। হে ত্রিনয়না গৌরী, তুমি সকল মঙ্গলের মঙ্গল স্বরূপিণী, কল্যাণী, সর্বসিদ্ধি বিধায়িনী, তুমি সকলের শরণ্যা। হে নারায়ণী, তোমায় প্রণাম। দেবী দুর্গার দুর্গাষ্টকম স্তোত্র। দুর্গা দেবী নমস্তুতে। কাত্যায়নী মহামায়ে খড়গবান ধনুর্ধরে খড়গধারিণী শ্রীচণ্ডী দুর্গা দেবী নমস্তুতে। বসুদেব সুতে কালী বাসুদেব সহোদরী বসুন্ধরা শ্রিয়ে নন্দে দুর্গা দেবী নমস্তুতে। যোগনিদ্রে মহানিদ্রে যোগমায়ে মহেশ্বরী যোগসিদ্ধিকারী শুদ্ধে দুর্গা দেবী নমস্তুতে। শঙ্খচক্র গদাপাণে সাঙ্গজয়ত বাহবে পীতাম্বর ধরে ধন্যে দুর্গা দেবী নমস্তুতে। ঋগযুসামার্থবান চতুসামন্ত লোকিনী ব্রহ্মস্বরূপিণী ব্রাহ্মী দুর্গা দেবী নমস্তুতে। বৃষ্ণীনাং কুলসম্ভূতে বিষ্ণুনাথ সহোদরী বিষ্ণুরূপ ধরে ধন্যে দুর্গা দেবী নমস্তুতে। সর্বজ্ঞে সর্বগে সর্বে সর্বেশে সর্বসাক্ষিণী সর্বামৃত জটাভারে দুর্গা দেবী নমস্তুতে। অষ্টবাহু মহাসত্ত্বে অষ্টমী নবমী প্রিয়ে অট্টহাস প্রিয় ভদ্রে দুর্গা দেবী নমস্তুতে। দুর্গাষ্টকমিদং পুণ্যং ভক্তিতো য পঠেন্নর সর্বকাম মবাপ্নোতি দুর্গালোকং সগচ্ছতি। দুর্গা দেবী নমস্তুতে। দুর্গা দেবী নমস্তুতে। দুর্গা দেবী নমস্তুতে। ইতি শ্রী দুর্গাষ্টকম সম্পূর্ণম।